দিন যাচ্ছে ততই বেশি আমরা বিভক্ত হয়ে পড়ছি বিভক্ত হয়ে পড়াটা এটা কারা করছেন কেন করছেন এটা আমাদের উপলব্ধি করতে হবে এবং একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে আজকে খুব প্রবলভাবে আপনার মিডিয়াতে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে কতগুলো পক্ষ নিয়ে একেবারে নেমে যাওয়া হয় এবং প্রতিপক্ষকে একেবারে আপনার পুরোপুরি ঘায়াল করে দেওয়ার চেষ্টা চালানো হয় আমরা যে মুহূর্তে আমরা করছি এই মুহূর্তে অন্তর্বর্তীকালী সময়টাকে সময়টাকে এটা হচ্ছে আমাদের ঐক্যের সময় এটা এটা হচ্ছে আমাদের ন্যূনতম বিষয়গুলোতে একমত হয়ে আমরা একটা রাস্তা ধরব একটা ট্র্যাক ধরব সেই জায়গায় ফেলা হচ্ছে কারা করছেন কেন করছেন এটা নিশ্চয়ই আপনারা উপলব্ধি করছেন এবং নিশ্চয়ই এটা আপনারা সেইভাবে আপনারা চিন্তা করছেন গতকাল আমাদের সংস্কার কমিশন ঐক্যমত্য কমিশন তারা তাদের কমেন্ডেশন তারা দিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে প্রধান সেখানে তিনিও এটার চেয়ারম্যান কোথায় চেয়ারম্যান ছিলেন এই অবাক বিষয় আমরা যেটা লক্ষ্য করেছি যে আমরা খুব একেবারে অত্যন্ত পরিষ্কার ভাবে আমরা কিন্তু যে বিষয়গুলোর সঙ্গে আমরা একমত ছিলাম না আমরা সেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম সেই নোট অফ ডিসেটগুলো লিপিবদ্ধ করার একটা

ব্যাখ্যা বলেছেন সাকি সাহেব আমি বলি যে এগুলো পড়ব আপনার সংশোধন করার প্রয়োজন বলে আমি মনে করি পাঁচই অগস্টে আগস্ট বিপ্লবের পরে পরেই আমরা নির্বাচনের কথা বলেছিলাম তখন আমাদের কারণে কি বলা হয়েছিল আমরা ক্ষমতা চাই সেই জন্য আমরা অধিদ্রুত নির্বাচন চাচ্ছি আজকে প্রমাণিত হচ্ছে যে এই নির্বাচনটা যত দেরি হচ্ছে তত বেশি সেই শক্তিগুলো শক্তিশালী হচ্ছে ফ্যাসিবাদী শক্তিশালী হচ্ছে যারা বাংলাদেশকে অস্থিতিশীল দেখতে চায় এখানে একটা এনার্জি তৈরি করতে চায় এখানে একটা আপনার গণতন্ত্র জন্য সত্যিকার অর্থে প্রতিষ্ঠিত হয় সেই ব্যবস্থাটা দেখতে চায় আজকে সেই জন্যই আজকে আমি বক্তব্য বেশি বাড়াতে চাই না আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আপনি কিন্তু এবার আপনি জনগণের সামনে কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ ওয়াদাবদ্ধ যে আপনি এখানে সত্যিকার অর্থেই যেটুকু সংস্কার দরকার সেই সংস্কার গ্রোথ করে আপনি জনগণের যে নির্বাচন দেবেন সেই নির্বাচনের মধ্যে যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্ট এই দেশের সংকটগুলো সমাধান করবে সুতরাং আজকে যদি এর থেকে ব্যত ঘটে এর থেকে বাইরে যদি যান তার দায় দায়িত্ব সম্পূর্ণ আপনাকেই বহন করতে হবে